হ্যালো ফ্রেন্ডস, সো কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আগে থেকে এখন বেটার আছি। আর আজকের ভিডিওটা এই জন্য করা, কয়েকদিন আগে আমি কিছু অর্ডার করেছিলাম আর সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। সো চলো এবার আনবক্সিং করি। আমি তো একবার দেখলাম, তো তোমাদেরকেও দেখাই ভাবলাম। দেখতে পাচ্ছ এটা আমার সুইমিং ট্যানের গগলেস। কীভাবে করে ভাই? হ্যাঁ, ওয়াও, কেমন লাগছে এটা কমেন্টে জানায়ও। পুরো সেটটাই কিনেছি, তো চলো তোমাদেরকে এক এক করে সবটাই দেখাই। আমি সুইমিং আমার মানে কি বলে, আমি সাঁতার কাটতে জানি না, পারি না আমি। তো আমার খুব ইচ্ছে যে আমি সাঁতার কাটানো শিখবো, আর আমার বরেরও খুব ইচ্ছে যে ও আমাকে শেখাবে। তো বলছে তাহলে তোমাকে এগুলো নিতে হবে। আর আমরা যেহেতু গোয়াতে আছি, আর সমুদ্রে গেলে তো একটু সুইমিং টুইমিং ভালো লাগে, স্নান করতে ভালো লাগে। আর সমুদ্রের জল কিন্তু অনেকটাই নোনাতো জল, তো চোখে ঢুকে। আর তার ফলে এই গগলেসটা খুব জরুরি দরকার থাকে, খুবই দরকার থাকে, তার জন্য বিশেষ করে নেওয়া। তো চলো তোমরা দেখলে এটা, এই যে এই সিস্টেমটা হচ্ছে এরকম। এই যে এভাবে এভাবে এখানে দিলে টান মারো পিছনে হয়ে গেছে। তারপর এরকম করে খুলে তোমাদেরকে একবার দেখাই আমি। ভীষণ সুন্দর এটা, আর খুব সেফটি চোখের জন্য। তারপর তোমাদেরকে দেখাচ্ছি ক্যাপ, টুপিটা দেখতে ভালোই, কিন্তু কেমন যেন লাগছে এটা। মনে হচ্ছে শর্ট হয়ে গেছে, আমার ছোট হয়ে গেছে এটা। কানগুলো এদিকে দেখো ঢাকছেই না। কি চয়েস করেছিলাম আর কি যে অর্ডার করেছিল ও ওই জানে। কি রে ভাই, যতবারই এই টুপিটা মাথায় লাগাচ্ছি ততবারই আমার চুল উঠতেছে। দেখি ভিতরে, ভালো না টুপিটা। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মেরা শাশুমা দেখে কি তো ওয়াও। তো বন্ধুগণ এটা কেমন লাগছে তোমাদের? আসল সুইমিং ট্যান তো এটাই, এটার সাথে কিন্তু একটা সেট আছে, এই যে। বাবা গো, हम कैसे पहने इसको? कुछ तो दिया ना। अरे बाप रे, किधर से घुसाएंगे? এটা কিভাবে পরবো ভাই আমি? পাগুলো কি করে ঢুকাবো মাথা দিয়ে? ও গড, দেখ এটা বেকার নিলাম আমি, ভালো না, পা ঢুকানোর রাস্তা নেই।
হে কপাল, কি করতেছি আমি এগুলো? ছি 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 ছি। তো বরমশাই এখন বাড়িতে নেই, ও আসলে দেখবে। এখনই আসলো এক এক করে সব কয়টা জিনিস। ও আসলে দেখবে, ওরও পছন্দ হবে না। ছি ছি, কি হলো এটা? আমার একটা ঢোলাও হয়ে যাবে। সো যাই হোক বন্ধুগণ, তোমাদের আমার এই যে আমার এই সুইমিং ট্যানগুলো তোমাদের পুরো সেটটাই কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাইও। আর তোমরা যদি নিতে চাও সুইমিং ট্যান, অ্যামাজনে গিয়ে খুব অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে, খুব কম দামে পেয়ে যাবে। সো তাহলে দেখা হবে সুইমিং পুলে গিয়ে।
সুই, সুই, সুই।
চলো দেখা হবে সুইমিং পুলে গিয়ে, দেখি কেমন মানিয়েছে আমাকে। Okay, bye.